Hello students, welcome to Adda247 Bengali Smart School channel. আজকে যারা যারা প্রথম এই চ্যানেলে এসছো তাদের উদ্দেশ্যে বলবো, এক্ষুনি ইমিডিয়েট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলে CUET রিলেটেড এবং আদার্স যে কোনো কম্পিটিটিভ এক্সাম যেগুলো সাধারণত সবাই HS এর পর দিয়ে থাকে, সেই সব পরীক্ষার প্রিপারেশনের ব্যাপারে কিন্তু ভিডিও এখানে আসতে থাকে। তো খালি ভিডিও নয় যে তোমাকে গাইড করার ভিডিওই খালি আসবে তা নয়, ক্লাসের ভিডিও এখানেই কিন্তু আসে। তো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। এইবার চলো আমরা আজকের টপিকের দিকে যাই। আমাকে ছাত্ররা জিজ্ঞাসা করে করে পাগল করে দিয়েছে যে HS এর সাথে সাথে কি CUET preparation নেওয়া সম্ভব নাকি 1 ইয়ার ড্রপ নেব। আমি বলবো যে HS এর সাথে CUET নেওয়া মানে CUET preparation নিলে যদি সুযোগ থাকে 100, তাহলে মাথায় রাখবে এক বছর গ্যাপ নিয়ে তুমি যদি CUET preparation নাও, মানে এক বছর গ্যাপে, তাহলে তোমার সেটাই সম্ভাবনা চলে আসে 70%। HS এর সাথেই CUET best combination. কেন? কারণ সিলেবাসটা কোনটা, যেটা তুমি উচ্চ মাধ্যমিকে দিচ্ছ সেটা তোমার সিলেবাস। এটা হচ্ছে সব থেকে বড় প্রশ্ন, এটা হলো সব থেকে বড় পয়েন্ট আর কি, যে একই সাথে যেহেতু একই সিলেবাস, তো তুমি একই সাথে প্রিপারেশন আরামসে নিতে পারো। খালি তফাৎ কোথায়, তুমি যখন HS দিচ্ছ তখন তোমাকে ডেসক্রিপটিভ পড়তে হচ্ছে, তুমি এখানে যখন মানে পরীক্ষা দিচ্ছ তখন তোমাকে MCQ পড়তে হচ্ছে, এইটুকুনি জাস্ট তফাৎ। তো চলো কিভাবে প্রিপারেশন নেবে A to Z আমি একবার তোমাদের বলে দিই। দেখো, CUET হচ্ছে কি, কেন্দ্রীয় সরকারের যে ইউনিভার্সিটিগুলো থাকে সেইখানে সুযোগ পাওয়ার জন্য লোকে CUET পরীক্ষায় বসে থাকে। আর আমাদের উচ্চ মাধ্যমিক এবং CUET সিলেবাসের অনেকটাই মিল আছে, এবং তাই সঠিক পরিকল্পনায় দুটো প্রস্তুতি একসাথে যদি নাও তাহলে কিন্তু পরীক্ষায় পাশ করা খুব ইজি। তো চলো আমরা দেখে নেব কিভাবে আমাদের এগোনো উচিত। সবার প্রথম তোমাদের মাথায় রাখতে হবে এই পরীক্ষাটা কম্পিউটার ভিত্তিক পরীক্ষা বা CBT বলা হয়, কম্পিউটার বেসড টেস্ট। অনেকে নাম শুনে ভয় পেয়ে যায়, বাবা কম্পিউটারে পরীক্ষা দিতে হবে। কিচ্ছু নয়, তুমি যেমন পেন দিয়ে তোমার OMR এ গোল করো বা টিক মার্ক করো, এখানে তোমাকে মাউসটা নিয়ে গিয়ে যেটা অপশন হবে সেখানে খালি ক্লিক করে দিলেই তোমার অ্যান্সার হয়ে যাবে। আবার নেক্সট কোয়েশ্চেনে আপনিই চলে যাবে, বা ওখানে অপশন থাকবে নেক্সট বললে নেক্সটে টিপলেই পরের প্রশ্নতে চলে যাবে। এইটুকুনি বুদ্ধি তোমাদের হয়েছে, তোমরা সবাই বাবা মোবাইল ঘাটো, এইটুকুনি বুদ্ধি তোমাদের সবার আছে যে কিভাবে ওটাকে ইউজ করতে হবে। ওকে, আদারওয়াইজ আমাদের মক টেস্ট তো রয়েছে, মক টেস্টে একেবারে সেম ফিল পাবে তুমি, সিবিটির যেরকম ফিল আসে সেরকম ফিল তোমরা পাবেই। ওকে, চলো এবার আসছি হচ্ছে পরের পয়েন্ট। সঠিক উত্তর করলে +5 মার্কস পাবে, ভুল উত্তরে -1 পাবে। মানে আন্দাজে সব দিয়ে আসি যা হবে দেখা যাবে, একদম নয়, পরীক্ষা একেবারে ধেরিয়ে যাবে সব। মাইনাস মার্কিং আছে, তার মানে বুঝে শুনে অ্যান্সার করতে হবে। ঠিক আছে, চলে আসো কি কি পরীক্ষায় কি কি থাকে। তোমাকে বাংলা ইংলিশের মধ্যে তোমাকে ভাষা চুজ করতে হবে মিনিমাম একটা। তোমাকে তোমার যদি সায়েন্সের স্টুডেন্ট হও তোমার ধরো ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি, তুমি এটা চুজ করেছো, করতেই পারো। তুমি চাইলে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ চুজ করতেই পারো। তোমার যেটা সাবজেক্ট কম্বিনেশন আছে আমি বলবো সেটাকেই চুজ করবে, আদারওয়াইজ বাইরে অন্য কোনো সাবজেক্ট চুজ করে পাকামি মারতে যেও না, এদিকও হারাবে ওদিকও হারাবে, ঠিক আছে? তো তোমার আর্টস হতে পারে, তোমার সায়েন্স হতে পারে, তোমার কমার্স হতে পারে, তোমার সাবজেক্ট যেটা, তুমি যেটা স্ট্রং সেই সাবজেক্টগুলোকে অবশ্যই রাখবে। এবার চলে আসো লাস্টে, যেটাকে জেনারেল টেস্ট বলা হয়, গ্যাট বলা হয়, জেনারেল অ্যাপটিটিউড টেস্ট। এই গ্যাটের ক্ষেত্রে তোমরা কিভাবে এর মধ্যে জিকে পাবে, যেটা তোমরা তোমাদের সিলেবাসে পড়োনি, এটা সিলেবাসের বাইরের জিনিস, এগুলো তোমরা পড়েছো, কিন্তু এটা সম্পূর্ণ আলাদা। কারেন্ট অ্যাফেয়ার্স এবং রিজনিং, এই হচ্ছে তোমাদের এখানে কিন্তু সিলেবাস থাকে, কিন্তু এটা খুবই ইজি হয়, একদমই কঠিন নয়। বেসিক কয়েকটা জিনিস পড়লেই তুমি কিন্তু এই পরীক্ষায় পাশ করে যাবে। এবার চলে আসি সিলেবাস। HS বনাম CUET, মিল এবং অমিল। এটা যদি HS এর সিলেবাস হয় আর এটা যদি CUET syllabus হয়, আমরা দেখতে পাবো HS এর সিলেবাসে আমরা দেখতে পাই কি বর্ণনামূলক ডেসক্রিপটিভ পড়তে হয়, গভীর জ্ঞান যাচাই হয় এখানে, এবং পশ্চিমবঙ্গের নির্দিষ্ট বইয়ের থেকে এখানে কোয়েশ্চেনটা হয়। এটা হচ্ছে কি HS এর সিলেবাস। আর সিইউইটির ক্ষেত্রে আমরা দেখতে পাবো সম্পূর্ণ এনসিইআরটি দ্বাদশ শ্রেণীর সিলেবাসের থেকেই কোয়েশ্চেন হয়। এখানে কিছু চ্যাপ্টার থাকে যেগুলো আমাদের বেঙ্গলি মিডিয়ামের থাকে না, আবার কিছু এক্সট্রা চ্যাপ্টার আমাদের HS এর মধ্যে রয়েছে, সেটাকে তোমার এখান থেকে সরিয়ে দিতে হবে। এখানে সিলেবাসটা হয় এনসিইআরটির উপর ভিত্তি করে, তো এনসিইআরটিতে কি কি সিলেবাস রয়েছে বা সিইউইটির কি কি সিলেবাস, সেই চ্যাপ্টারগুলোকেই তোমাকে খালি পড়তে হবে। তাই জন্য এখানে কিছু একটা সুইট স্পট আমরা দেখতে পাই। সুইট স্পট মানে ম্যাক্সিমাম কোয়েশ্চেন তো HS এর থেকেই আসে, ম্যাক্সিমাম মানে ধরে নাও 90% কোয়েশ্চেন তোমার HS এর সিলেবাস অনুযায়ী আছে, একটুখানি হয়তো এক্সট্রা কিছু থাকতে পারে, বাট 90% সেম। এমনকি আমি একটা কথা বুক ঠুকে বলতে পারি, ওয়েস্ট বেঙ্গল বোর্ডের যে বই সায়েন্সের ক্ষেত্রে যে বইগুলো তোমরা পড়ছো তাতে যত ইনফরমেশন আছে এনসিইআরটি বইতেও তত নেই। তো তুমি অ্যাডভান্টেজেই আছো, তুমি যদি ওয়েস্ট বেঙ্গল বোর্ডের হও তুমি অ্যাডভান্টেজেই আছো, তো নিশ্চিন্তে থাকো, তোমার কোনো প্রবলেম নেই। খালি মাথায় রাখবে চ্যাপ্টারগুলো যেগুলো আছে সিলেবাসে, যেমন আমার বায়োলজিতে 13টা চ্যাপ্টার রয়েছে, ওই 13টা চ্যাপ্টার তুমি দেখে নাও ব্যাস। তুমি বেঙ্গলি মিডিয়ামের বই থেকে পড়ো, কোনো অসুবিধা নেই, কারণ পরীক্ষা তুমি বাংলা ইংলিশ বোধ দিতে পারবে, তো তোমার চিন্তার কোনো কারণ নেই। ওকে, এইবার চলে আসছি সঠিক বিষয় নির্বাচন কিভাবে করবে। মাথায় রাখবে তোমার মাথায় নিশ্চয়ই একটা কলেজ আছে স্বপ্নের, যে এই কলেজে আমাকে ভর্তি হতে হবে। তো এরকম 10টা কলেজ থাকতে পারে তোমার মাথায়। তো ওই 10টা কলেজে কি কি কম্বিনেশন, তুমি ধরো ফিজিক্স অনার্স পেতে চাইছো, ওই 10টা কলেজে কি কি কম্বিনেশনে ফিজিক্স অনার্স পাওয়া যায়। হয়তো তুমি দেখলে ফিজিক্স কেমিস্ট্রি, কোনো কলেজ নিচ্ছে হচ্ছে ফিজিক্স আর কেমিস্ট্রির যোগফলের উপরে ভিত্তি করে, কেউ কেউ নিচ্ছে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথের যোগফলের উপর ভিত্তি করে।
কেউ কেউ নিচ্ছে খালি ফিজিক্সের নাম্বারের উপর ভিত্তি করে, ফিজিক্স, গ্যাট এবং ইংলিশ এর উপর ভিত্তি করে। তো আলটিমেটলি কমনলি যদি দেখা যায় ফিজিক্স অনার্স নিতে গেলে বেস্ট কম্বিনেশন কি হবে? ফিজিক্স, কেমিস্ট্রি, অঙ্ক, ভাষা, আর তার সাথে গ্যাট তো কমন, গ্যাট সবাইকে নিতেই হবে। তো এইরকম যদি ভাষা, সেটাও ম্যাটার করছে যে ওই কলেজে কি ভাষা চাইছে। জেএনইউতে ভর্তি হতে গেলে নিশ্চয়ই তোমার বাংলা জানলে চলবে না, তোমাকে হিন্দি বা ইংলিশ জানতে হবে। তো সেখানে যে ভাষাটা তোমার চাইছে সেটা তোমাকে পরীক্ষায় বসতে হবে। তো এইভাবে তুমি যদি সাজাও তোমার সাবজেক্ট কম্বিনেশন, তাহলে কিন্তু তোমার পক্ষে চান্স পাওয়া ইজি। তোমাকে ঠিকঠাক কলেজ অনুযায়ী তোমাকে ঠিকঠাক সাবজেক্ট চুজ করতে হবে। সেটা তুমি জানতে পারবে কোথা থেকে? তোমার যে লক্ষ্য বিশ্ববিদ্যালয় রয়েছে যেটা তুমি টার্গেট করছো, সেই বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট দেখো, ওয়েবসাইটে কোর্সের আবশ্যিক বিষয়গুলো কি কি রয়েছে, ফিজিক্স অনার্স পেতে গেলে কি কি লাগছে, ইতিহাসে অনার্স পেতে গেলে কি কি লাগছে, হ্যাঁ, অ্যাকাউন্টেন্সি অনার্স পেতে গেলে কি কি সাবজেক্ট লাগছে, এগুলো তোমাকে ওই কলেজের ওয়েবসাইট ওপেন করে তোমাকে দেখে নিতে হবে। এবার সেটাকে এবার ম্যাপ করো এবং HS এর বিষয়ের সাথে তোমার যে বিষয়ের সাথে মিল খাচ্ছে সেটার সাথে কম্পেয়ার করে তুমি তোমার পড়া শুরু করে দাও। এইবার আসছি হচ্ছে তোমার যে পয়েন্ট, সেটা হচ্ছে HS এর জন্য পড়া এবং সিইউইটির জন্য পড়া। ঠিক আছে, কি করবে? HS চলাকালীনই সিইউইটির জন্য নোট বানাতে থাকবে। এক্সট্রা যে এমসিকিউ টাইপের যে পয়েন্টগুলো হয় সেইগুলোকে বেশি করে জোর দিতে হবে, এবং সেটা তো তোমার এইচএসেও কাজে লাগবে, সেটা তোমার এখানেও কাজে লেগে যাবে। বইয়ের চ্যাপ্টারের পিছনে যে এমসিকিউ গুলো থাকে সেগুলোকে ধরে থরলি সলভ করো, তাতেই তোমার হয়ে যাবে, HS এর সাথেই হয়ে যাবে তোমার। ওকে, এনসিইআরটি বই খুঁটিয়ে পড়া বিজ্ঞান এবং মানবিকের জন্য আবশ্যিক। বই খুঁটিয়ে পড়তে হবে তোমার, মানে তোমার বলো যে আর্টস বা সায়েন্স যাই হোক, তুমি জানিয়েই পড়ছো, সেখানে কিন্তু তোমাকে বইটাকে খুঁটিয়ে পড়তে হবে। Read for board and note for CUET. বোর্ডের জন্য পড়ো, সিইউইটির জন্য নোট করো। বোর্ডের জন্য আমরা সাধারণত নোট করে থাকি না, বাট সিইউইটির জন্য নোট করা খুবই জরুরি। ওকে, ফ্যাক্ট শিট, এই ফ্যাক্ট শিটে কি করবে, আলাদা একটা খাতা বানাবে যার মধ্যে যত রকমের সূত্র আছে, যদি তুমি আর্টসের হও সাল, ইনফরমেটিভ যে চার্ট, সেইগুলোকে এখানে তোমার নোট ডাউন করার চেষ্টা করো, একটা নোট বানাও এর উপর ভিত্তি করে। আর কি, ভাষা এবং জেনারেল টেস্ট, এই দুটো নিয়ে সবার মেনলি চিন্তা থাকে। ভাষাতে কি আসে, ব্যাকরণ এবং বোধ পরীক্ষণ, এর উপরে বেশি তোমাকে গুরুত্ব দিতে হবে। গদ্য এবং পদ্যের মূল ভাব, সমার্থক বিপরীত শব্দ, বাক্য বিন্যাস, এই তিনটে জিনিসের উপরে তোমাকে জোর দিতে হবে। তার জন্য প্রতিদিন একটা করে প্যাসেজ সলভ করা ইম্পর্টেন্ট। ওকে, প্যাসেজ তোমাকে সলভ করতে হবে। জেনারেল টেস্ট যেটা জিটি বা গ্যাট, এটার ক্ষেত্রে তোমাকে কিন্তু জিকের বই পড়তে হবে। লিউসেন্টের মতন একটা বই পাওয়া যায়, বাংলাতেও পেয়ে যাবে, হ্যাঁ, বা তরুণ গোয়েল, এটাও বাংলায় পাওয়া যায়, এই বইটা কিনে নিও। উপরে উপরে যেগুলো ডার্ক ডার্ক মার্ক করা ওগুলো পড়ে চলে যাও, তাতেই হবে। কারেন্ট অ্যাফেয়ার্স খুব ইম্পর্টেন্ট। কারেন্ট অ্যাফেয়ার্স তোমাদের মেনলি তোমরা যদি একটু খবর টবর একটুখানি আশেপাশের নিউজের উপরে খবর রাখো, এখন সোশ্যাল মিডিয়াও চলে এসছে, তুমি যদি ভালো সোশ্যাল মিডিয়ার যে নিউজের চ্যানেলগুলো পোর্টালগুলোকে ফলো করো, তাতেও কিন্তু তোমার ইজিলি হয়ে যেতে পারে। কারেন্ট অ্যাফেয়ার্স তুমি ইজিলি পেরে যাবে। এবং অষ্টম শ্রেণী অবধি যে অঙ্ক বা রিজনিং থাকে সেইগুলোর উপর প্রিপারেশন নিলেই হয়ে যাবে। রিজনিং টার্মটা বেঙ্গলি মিডিয়াম স্টুডেন্টদের কাছে নতুন লাগলেও লাগতে পারে, কারণ তারা রিজনিং খুব আগে করেনি। তবে ধরে নাও সেটা ম্যাথসের মতনই, তুমি খুব বেশি হলে এক সপ্তাহ দেখার পরেই তুমি ইজিলি করতে শুরু করে দিতে পারবে, এতটা ইজি। ওকে, ক্লিয়ার? এবং মাথায় রাখবে রোজ 30 মিনিট খবর দেখা জরুরি, আর দুদিন রিজনিং প্র্যাকটিস করো উইকলি, তাহলেই হবে। এবার স্যার কখন কি পড়বো, সব থেকে চিন্তার বড় বিষয়। সারা বছর ধরে যখন তোমরা HS এর প্রিপারেশন নিচ্ছিলে তখন তোমাদের উচিত ছিল 70% বোর্ড এবং 30% টাইম দেওয়া সিবিটির পিছনে। 70% বোর্ডের পিছনে, 30% সিবিটির পিছনে। মানে তুমি ধরো 10 ঘন্টা পড়ো, তাহলে 7 ঘন্টা তোমার পড়া উচিত বোর্ডের জন্য এবং 3 ঘন্টা পড়া উচিত সিবিটির কোয়েশ্চেন সলভ করার জন্য। আলটিমেটলি পড়ছো তো একই চ্যাপ্টার, ধরো এখানে তুমি জনন চ্যাপ্টার পড়েছো বোর্ডের জন্য, তো ওই চ্যাপ্টারটা তোমার সিবিটিতেও আছে, তো তুমি 7 ঘন্টা ধরে জনন চ্যাপ্টারটা পুরো কণ্ঠস্থ করলে, তার সাথে তুমি 3 ঘন্টা কি দিলে কোয়েশ্চেন সলভ করার পিছনে, ব্যাস হয়ে গেল। জাস্ট কথার কথা বললাম, তুমি এখানে কোনো ম্যাথসের চ্যাপ্টারও হতে পারে সেটা, ঠিক আছে। আর যখনই বোর্ড যেদিন এন্ড হয়ে যাবে, একটুখানি মজা করে নি না, মজা কোন দিনের পর হবে, যেদিন আমার সিবিটি এন্ড হয়ে যাবে তারপরে। সিবিটির দিন অবধি তোমাকে 100% ফোকাস করতে হবে সিবিটির উপর, আর কোনো উপায় নেই। সিবিটি ফোকাস তোমাকে এক্সাম দিতে হবে। মক টেস্ট, আসল যুদ্ধের মহড়া মক টেস্ট। মক টেস্ট না দিলে তুমি বুঝতে পারবে না তুমি কতটা প্রিপেয়ার্ড। আসল পরীক্ষার পরিবেশ এবং টাইম বোঝার জন্য তোমার মক টেস্ট জরুরি। ম্যানেজমেন্ট শেখার জন্য, টাইম ম্যানেজমেন্ট শেখার জন্য তোমার মক টেস্ট দেওয়া জরুরি। ভুল বিশ্লেষণ করা, যেই কোয়েশ্চেনটা ভুল অ্যান্সার করেছো সেটার বিশ্লেষণ করা জরুরি, কেন ভুল হলো, আমি কি ভুল করেছি, আমার তাহলে কি এটা পড়া হয়নি, তো সেই বিশ্লেষণটা জরুরি। এবং নেগেটিভ মার্কিং এড়ানো, নিশ্চিত না হয়ে উত্তর দেবে না। নেগেটিভ মার্কিং খেলে কিন্তু তোমার র্যাঙ্ক ধার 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 করে নিচের দিকে নামতে থাকবে এবং তোমার চান্স পাওয়ার সুযোগ কিন্তু মারাত্মক পরিমাণ কমে যাবে। তো অবশ্যই তোমাকে ফোকাস করতে হবে কিসে, অবশ্যই ফোকাস করতে হবে তোমার নেগেটিভ মার্কিং যাতে না হয় সেটার দিকে। ওকে, চল শেষ মুহূর্তের চেক পয়েন্ট যেগুলো তুমি রাখবে সেটা হচ্ছে কি আত্মবিশ্বাস। তোমার আত্মবিশ্বাস ঠিকঠাক আছে? কিভাবে আত্মবিশ্বাস ঠিক হবে? বোর্ড পরীক্ষার ভালো প্রস্তুতি থাকলে ধরে নাও সিবিটি 80% তোমার পাশ হয়ে গেছে। HS এর তুমি যদি ভালো প্রিপারেশন নিয়ে থাকো তোমার 80% চান্স যে তুমি সিবিটি পেয়ে গেছো।
বিষয় কোড কি হবে নির্বাচনে, এটার কিন্তু সতর্ক থাকতে হবে। অনেক সময় কোড একটা এদিক ওদিক দেওয়ার জন্য পরীক্ষার হলে গিয়ে দেখছে মা ফিজিক্স চুজ করেছিলাম, আমার এখানে অন্য কোনো স্ট্যাটিস্টিক্স কি করে চলে এলো, এইগুলো যাতে ভুল না হয়। আরেকটা হচ্ছে স্বাস্থ্য, নিজের স্বাস্থ্যের উপর খেয়াল রাখতে হবে। HS হয়ে গেল, বিন্দাস খেলাধুলা করে ঠ্যাং ভেঙে বাড়িতে চলে এলাম বা হাত ভেঙে বাড়িতে চলে এলাম, যাও CUET গেল, কলেজে ভর্তি হওয়া শেষ এক বছরের জন্য। HS তো ভালো রেজাল্ট করে নিলে, কিন্তু কলেজে ভর্তি হতে পারলে না, কারণ CUET পাস করনি। এটা যাতে না হয়। স্বপ্নের ক্যাম্পাসের পথে তোমাকে যদি পৌঁছাতে হয়, তুমিও যদি চাও স্বপ্নের ক্যাম্পাসে পৌঁছাতে, তাহলে কি সঠিক পরিকল্পনা আর অধ্যবসায় স্বপ্নের বিশ্ববিদ্যালয় তোমাকে পৌঁছে দেবে। আদারওয়াইজ পরিকল্পনা আছে অধ্যবসায় নেই, তাহলেও তুমি পৌঁছাতে পারবে না। অধ্যবসায় আছে পরিকল্পনা নেই, তাতেও তুমি পৌঁছাতে পারবে না। তো এই দুটোর কম্বিনেশন অবশ্যই জরুরি। আশা রাখবো বুঝতে পেরেছো। আরো যদি গাইডের দরকার হয় সেটার জন্য আমাদের যে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক এই ফার্স্ট কমেন্টে পিন করা আছে, সেখানে জয়েন করে যাও ক্লিক করে, এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলো না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। যদি কোনো ব্যাচে ভর্তি হওয়ার হয়, নিচে যে নাম্বারটা দেখাচ্ছে 8130209247, এই নাম্বারে কল করে একবার ওয়ান প্রেস করে দেবে, তাহলে কিন্তু তোমাকে ব্যাচের ব্যাপারে সব বলে দেওয়া হবে। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, গুড বাই, বিদায়।